তিনশো আসনের বিপরীতে একশো ছিয়ানব্বইটি আসনের আমাদের চূড়ান্ত মনোনয়নপ্রাপ্ত তালিকা আমরা প্রকাশ করলাম। আরও দুজন প্রার্থী পেন্ডিং অবস্থায় আছেন, ওনাদের আজকে কালকের মধ্যে এটা একটা সিদ্ধান্ত হতে পারে। তো আমরা মোটামুটি একশো আটানব্বই বা দুশোর কাছাকাছি আমরা প্রার্থী দিয়ে প্রতিযোগিতা করছি। আমরা প্রতিযোগিতা করতে গিয়ে আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমরা বিভিন্নভাবে অনেক ধরনের বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছি এবং অত্যন্ত অন্যায়ভাবে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্নখানে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করা হচ্ছে। স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ডে আমাদের বিভিন্ন পন্থায় আমাদেরকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য একটা অপপ্রয়াস আমরা লক্ষ্য করছি। তার প্রেক্ষিতে নির্বাচন সংক্রান্ত বিষয়ে এখন যেহেতু নির্বাচনে আমাদের প্রার্থিত্ব ঘোষণা করা হয়েছে, প্রার্থীরা আছেন তাদের বিষয় এবং আমরা যে লেভেল প্লেয়িং ফিল্ড পাচ্ছি না, এসব বিষয়ে আপনাদের মাধ্যমে আমরা জাতির সামনে কিছু বক্তব্য তুলে ধরতে চাই। আমাদের উদ্দেশ্য এই বক্তব্যের মাধ্যমে আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই আমাদের নির্বাচন কমিশন, মাননীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে এবং অন্যান্য নির্বাচন কমিশনের কাছে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ এবং সেই হিসাবে আমি মনে করি যে তাদের এই কাজে সহায়তা করার জন্য আমরা তাদের বিষয়গুলিকে তাদের সামনে তুলে ধরব এবং ওনারা ওনাদের সংবিধানে প্রদত্ত ওনাদের যে ক্ষমতা আছে একশো ছাব্বিশ ধারা অনুযায়ী যে নির্বাচনকালীন সময় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের কাছে আমাদের নির্বাহী বিভাগ অন্যান্য বিভাগসমূহ তাদের সাহায্য করবে, করতে হবে, এটা সংবিধানের বিধান আছে। সেই হিসাবে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের বিষয়েও আমি মনে করি তারা কিছু জানাতে পারেন এবং ওনারা এই বিষয়ে সহায়তা করলে আমরা সঠিকভাবে লেভেল প্লেয়িং ফিল্ড পাবো এবং সত্যিকার অর্থে আকাঙ্ক্ষিত সবাই যেটা আমরা আশা করছি এবং যারা খুব বড় জোর গলায় আমাদের অন্তর্বর্তীকালীন সরকার বলছেন যে তারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিবেন, সেটা হয়তো আমরা দেখবার চেষ্টা করতে পারি। সেই হিসাবে আমরা আজকে বক্তব্যে তুলে ধরছি। আমাদের যে নির্বাচনে এখন তালিকা দেওয়া হলো তাদের মধ্যে তিনজন এখন কারাবন্দী অবস্থায় নির্বাচন করছেন এবং তাদেরকে যে মামলাগুলো দেওয়া হয়েছে এবং মামলাগুলোতে জামিন পাওয়ার পরে আবার পুনরায় মামলা দেওয়া হয়েছে কিভাবে, তার একটা বিবরণ আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। পরে এই ডিটেলগুলো আপনাদেরকে আমরা, আপনাদের যদি কোনোখানে ইয়ে থাকে আমরা হোয়াটসঅ্যাপে দিতে পারবো, কিন্তু এটা আমরা প্রিন্ট করতে গেলে অনেক সময় লাগবে। তো ডিটেলগুলি না দিয়ে আমি শর্টে তাদের কিছু বিবরণ দেব। এতে তারা কিভাবে তারা কিভাবে কারার কারারুদ্ধ হয়েছেন। আরও দুজন প্রার্থী আছেন যারা বিভিন্ন মিথ্যা মামলায় বিভিন্নভাবে জড়িত হয়ে আছে, তাদের এগেনস্টে কোনো ইনকোয়ারি হয়নি, তাদের এগেনস্টে কোনো চার্জশিট হয়নি, তাদের এগেনস্টে কোনো বিচার হয়নি। তারপরে তাদেরকে এখন মামলার ভয়ে তারা মাঠে কাজ করতে পারছেন না। সেগুলো বিষয়ে একটু বিস্তারিত বলবো, বলার চেষ্টা করব। আর আমাদের অসংখ্য নেতাকর্মী বিভিন্ন জায়গায় এই মিথ্যা মামলার কাঁধে নিয়ে তারা মাঠে ময়দানে আসতে পারছেন না, নির্বাচনে আমাদের সঙ্গে কাজ করতে পারছেন না। তারা নির্বাচনে না কাজ করলে আমরা নির্বাচনে সঠিকভাবে নির্বাচন করতে পারবো না, সেই বিষয়টি তুলে ধরতে চাই। আর আমরা খেয়াল করছি যে এই আমাদের অনেক ভোটার আছে যারা আমাদেরকে ভোট দিবেন বলে মনস্থ করেছেন বা আমাদেরকে তারা আমাদেরকে জানাচ্ছেন যে তাদের উপর হুমকি আসছে আমাদের প্রতিদ্বন্দ্বী দলগুলোর থেকে, প্রার্থীর থেকে, এবং তারা বলতে চাচ্ছেন যে আমাদের যদি তারা ভোট দেওয়া এরকম কোনো অবস্থা তারা মনে করেন তাহলে তাদেরকে তারা মিথ্যা মামলা ফাঁসিয়ে দিয়ে তাদেরকে অ্যারেস্ট করানো হবে এবং তারা থানা টানাতে এইভাবে যোগাযোগ করছেন। এবং অনেক সময় অনেক জায়গার পুলিশও আমাদেরকে সেইভাবে আমাদেরকে একটা আমাদের মানুষজনকে বলছেন যে আপনারা যদি এভাবে ভোট দিতে আসেন, জাতীয় পার্টির জন্য কাজ করতে আসেন, তাহলে হয়তো আপনাদেরকে অ্যারেস্ট করতে হবে আমাদের। তো এইসব এত নগ্নভাবে নির্বাচন ব্যবস্থার উপর হস্তক্ষেপ, কাজে এগুলো বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে কিছু তুলে ধরার চেষ্টা করব।